একটু আস্তে আস্তে লাইন দিয়ে দিয়ে, লাইন দিয়ে দিয়ে।
ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা যদি আরো উজ্জ্বল হতো, রোদ থাকতো, আলো থাকতো, আরো ভালো লাগতো। ভীষণ ভীষণ ভালো লাগছে। জলকে ভয় পাই, বাট এখানে কিছু ভয় লাগছে না, দারুণ।
দমদম দিয়ে। তো কেমন লাগছে একটু বলো? হ্যাঁ, তো প্রাইস হিসেবে কিরকম লাগছে? প্রাইস ঠিক আছে না একটু বেশি আছে? ঠিকই আছে না? হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের Kolkata র ওয়াটার মেট্রোতে। Water Metro বলতে কিন্তু জলের তলা দিয়ে যাবে না, জলের উপর দিয়ে যাবে। কিন্তু এটা কিন্তু সর্বপ্রথম আমাদের কিন্তু কেরালার, ভারতের কেরালার কোচিতে কিন্তু হয়েছে। তো সেখানে কিন্তু পার্মানেন্ট চলে, অনেক বোট চলে, কিন্তু আমাদের Kolkata, পশ্চিমবঙ্গের Kolkata য় কিন্তু এই সর্বপ্রথম সাপ মানে ঢেউ, ঢেউতে আমরা আজকে প্রবেশ করছি। তো এখানে দুটো বগি রয়েছে, একটা এসি একটা নন এসি। তো আমরা নন এসিতে দুশো টাকা টিকিট আর এসিতে হচ্ছে তিনশো টাকা টিকিট। নন এসির টিকিট আমরা দুশো টাকা করে দুজন এসি চারশো টাকা লেগেছে। তো এখানে প্রবেশ করছি সঙ্গে। বন্ধুরা, এখানে কি করে আসবে বলো তো? এখানে তোমরা আসবে বাসে করে চলে আসবে আমাদের বাবুঘাট, আমাদের যে বাবুঘাট, তারপরে কিন্তু আমাদের এই মিলেনিয়াম ঘাট, মিলেনিয়াম পার্ক যেটাকে বলে, শিপিং কর্পোরেশন মিলেনিয়াম ঘাটে নামবে বাসে করে আসলে। তো সেখানে কিন্তু আমাদের এই মিলেনিয়াম পার্কের ঘাট, জেটি ঘাট, এবং এখানে তোমরা সব রকম যানবাহন, জলপথের যানবাহন পেয়ে যাবে। কিন্তু ঢেউটা কিন্তু এখান থেকেই যায়। আর ছাড়ে কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন পরিষেবা দেয় বিকেল চারটে থেকে, শুধু বুধবার দিন বাদে। শুনলাম যে পরে কিন্তু শনিবার রোববার হয়তো দুটো করে চালু করবে। তো এখনও আপাততভাবে একটাই চালু রয়েছে। বন্ধুরা, Kolkata শহর যার বুক চিরে বয়ে চলেছে হুগলি নদী, সেই নদীকেই ঘিরে তৈরি হয়েছে এক নতুন যুগান্তকারী পরিবহন ব্যবস্থা, Electric Water Metro বা রিভার ক্রুজ সার্ভিস। এটি পরিবেশ বান্ধব, আধুনিক এবং এক অনন্য অভিজ্ঞতা। Kolkata র প্রথম Electric Water Metro প্রকল্পটি বাস্তবায়ন করে Inland Waterways Authority of India O Kolkata port trust. দু হাজার তেইশ সালের শেষ দিকে এই সার্ভিসের প্রথম Electric Boat পরীক্ষামূলকভাবে চালানো হয়। এরপর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের মধ্যে পূর্ণরূপে যাত্রী পরিষেবা চালু হয়।
এই বোটগুলি সম্পূর্ণ ইলেকট্রিক এবং সোলার পাওয়ার রড, যার ফলে কার্বন নিঃসরণ নেই। আধুনিক navigation system, G P S, C C T V, life jacket এবং সিকিউরিটি রয়েছে। বোটগুলিতে মোট পঞ্চাশ থেকে একশো জন যাত্রী বহনের ক্ষমতা আছে। বন্ধুরা, এই ওয়াটার মেট্রোতে দুটো বগি রয়েছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে নন এসি। এখন আমরা আমরা কিন্তু টিকিট কেটেছি নন এসি। মাথাপিছু টিকিটের মূল্য হচ্ছে দুশো টাকা করে। তো নন এসিতে কিন্তু সিট রয়েছে পঁয়তাল্লিশটার মতো, আর এটি হলো নন এসি। আর এই যে লাল লাল যে দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু লাইফ বোট, মানে যদি কখনো বিপদ হয় তখন কিন্তু এই বোট চালিয়ে মানুষ বেরিয়ে যেতে পারবে, বিপদের হাত থেকে রক্ষা পাবে। চলো এবার আমি তোমাদের দেখাচ্ছি এসি বগিটা। তো এসি বগিতে কিন্তু তিরিশটা মাত্র সিট রয়েছে, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে মাথাপিছু তিনশো টাকা। এই হলো, এই যে লাল রঙের সিটগুলো দেখতে পাচ্ছ, এটি কিন্তু এসি বগি। বন্ধুরা, এটি কিন্তু ওয়াটার মেট্রোর নিচে আন্ডারগ্রাউন্ডে সমস্ত ইঞ্জিন রয়েছে, সমস্ত মেশিন কিন্তু রয়েছে, সে কিন্তু ইনি কভার করে দিলেন। বন্ধুরা, এটা হচ্ছে লাইফ জ্যাকেট, মানে জলে ডুবে গেলে, মানে পড়ে গেলে। বন্ধুরা, শিপিং জেটি থেকে কিন্তু আমাদের ওয়াটার মেট্রো ঢেউ ছেড়ে দিল। তো এখন কিন্তু বাজে বিকেল পাঁচটা। আজ কেন পাঁচটা ছেড়েছে? মেঘলা ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু একটু লেট হলো। নাহলে কিন্তু অন্য দিন বুধবার ছাড়া সোম থেকে রবিবার পর্যন্ত শুধু বুধবার ছাড়া প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটেয় কিন্তু এই আমাদের ঢেউ ওয়াটার মেট্রো পরিষেবা চালু হয়ে যায়। প্রায় পৌনে দু ঘন্টা কিন্তু আমাদের এই নদীপথের সফর। তো চলো এখন যেতে যেতে আমরা নদীপথে কী কী দেখতে পাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
হ্যাঁ, একটু আগে হলে হয়ে যেত, তাহলে একটু ভালো। এটা ছেড়ে দিল, শিপিং জেটি দেখা যাচ্ছে। হুম, ওটা করে নেন।
বন্ধুরা, সর্বপ্রথম কিন্তু আমরা ঢেউতে যেতে যেতে সর্বপ্রথম দেখতে পাবো হাওড়া ব্রিজ আর হাওড়া রেলওয়ে স্টেশন। বন্ধুরা, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই হাওড়ার ব্রিজটি তৈরি হয়েছিল। Kolkata ও হাওড়ার প্রধান সংযোগ পথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশরা তৈরি করে স্টিলের একটি বিশাল স্ট্রাকচার। আর বন্ধুরা, এই হাওড়ার ব্রিজে কিন্তু কোনো নাটবল্টু নেই। বন্ধুরা, এটি হলো মল্লিকঘাট। এখানে অবস্থিত ফুলবাজার, এশিয়ার অন্যতম বৃহৎ ফুলবাজার। বন্ধুরা, এখন কিন্তু আমরা হাওড়ার ব্রিজের নিচ থেকে যাব। হাওড়ার ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা বহুবার যাতায়াত করে থাকি, কিন্তু আমি এখন হাওড়ার ব্রিজের নিচে থেকে যাব। এর আগেও কিন্তু একবার আমি হাওড়ার ব্রিজের নিচ থেকে গিয়েছিলাম, সেটি কিন্তু রিভার ক্রুজে করে। এবারে আমরা যাচ্ছি ঢেউ Water Metro করে। তো এই হলো আমাদের হাওড়ার ব্রিজের নিচটা। দেখো, সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে আমাদের এই হাওড়ার ব্রিজে একটাও নাটবল্টু নেই। বন্ধুরা, এই মন্দিরটির নাম হলো শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, নতুন মন্দির। খুব উঁচু একটি শিব মূর্তি রয়েছে পাথরের। এই ভিডিওটা আমার রয়েছে ইউটিউবে, তো আমি তোমাদের ডেসক্রিপশনে এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আর বন্ধুরা, এইটি হলো আমাদের ভূতনাথ টেম্পেল, বহু প্রাচীনতম টেম্পেল। ভূতনাথ টেম্পেলের বাবাকে কিন্তু শ্মশানে ছাই দিয়ে বাবার ভস্ম আরতি হয়ে থাকে। আমার কিন্তু এই ভিডিওটা ইউটিউবে রয়েছে, তো আমি এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ ওটি আমাদের চক্ররেল, যেটি কিন্তু আমাদের নদীর পাড় ধরে যায় মাঝেরহাট থেকে বাগবাজার পর্যন্ত এই চক্ররেলটির পরিষেবা দেয়।
বন্ধুরা সামনেই আসছে কিন্তু বেলুড় মঠ। তো দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। হাওড়া গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত এই বেলুড় মঠটি আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেন। বিশেষত্ব হচ্ছে হিন্দু, খ্রিস্টান ও ইসলামিক স্থাপত্যের সংমিশ্রণে নির্মিত আমাদের এই বেলুড় মঠ। বন্ধুরা, এটা হচ্ছে লালবাবা মন্দির আশ্রম, আর তার পাশেই রয়েছে কিন্তু ঢাকেশ্বরী কালী মন্দির, শতাধিক বছরের পুরনো স্থানীয় জনপ্রিয় কালী মন্দির। বন্ধুরা, এবারে আসছে কিন্তু বালি ব্রিজ। তো বালি ব্রিজ দিয়ে কিন্তু ট্রেন যায়, আর বালি ব্রিজের পাশে যে ব্রিজটি দেখতে পাচ্ছ ওখান থেকে কিন্তু লরি, বাস, ট্যাক্সি ইত্যাদি যানবাহন যায়। বন্ধুরা, বালি ব্রিজটার কিন্তু আর এক নাম নিবেদিতা ব্রিজ, আর নিবেদিতা ব্রিজের পাশে কিন্তু হয়েছে বিবেকানন্দ সেতু। এখন আমরা কিন্তু বালি ব্রিজের নিচ থেকে যাব।
বন্ধুরা, এটি হলো আমাদের Kolkata'r প্রাচীনতম মন্দির, আমরা সবাই চিনি দক্ষিণেশ্বরের কালী মন্দির, গঙ্গার পূর্ব তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি নির্মাণ করেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এখানে পূজারী ছিলেন। নবরত্ন শৈলের কালী মন্দির ও বারোটি শিব মন্দির রয়েছে। বন্ধুরা, আমাদের এই ঢেউ Water Metro, এটি কিন্তু আমাদের দক্ষিণেশ্বর পর্যন্তই লাস্ট আসে। তো দক্ষিণেশ্বর দিয়ে কিন্তু আমাদের এই Water Metro ঘুরিয়ে আবার চলে যাচ্ছে আমাদের শিপিং জেটি ঘাটে, যেখান দিয়ে আমাদের এই ঢেউটি ছেড়েছিল মিলেনিয়াম ঘাট থেকে, সেই ঘাটে আবার কিন্তু আমরা ফিরে যাচ্ছি। তো আমরা কিন্তু এখন এই ঢেউতে ঢেউতে কিন্তু এক ছোট্ট ছোট বোন বলবো, আমার তো আমরা পাঁচ বোন, তো এরকমই একটা বোনের সঙ্গে দেখা হলো। তো তাকে একটু জিজ্ঞাসা করে দিই তার কেমন লাগছে আমাদের ঢেউ।
ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা যদি আরো উজ্জ্বল হতো, রোদ থাকতো, আলো থাকতো, আরো ভালো লাগতো। ভীষণ ভীষণ ভালো লাগছে। জলকে ভয় পাই, বাট এখানে কিছু ভয় লাগছে না, দারুণ ভালো লাগছে।
আর এই এই বোনের কিন্তু একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, তুমি বলে দাও তোমার ইউটিউব চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করে দিও।
আহ, একদম একদম, thank you. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ভ্রমণ ছুটি। প্লিজ তোমরা একবার যেতে পারো, দেখতে পারো, আশা করছি ভালো লাগবে, কারণ আমাদেরও কন্টেন্ট হচ্ছে ট্রাভেল ব্লগ। তো দেখো খুব ভালো লাগবে। তার সাথে সাথে আমাকে সাবস্ক্রাইব করার সাথে এই দিদির চ্যানেলও কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সবাইকে একসাথে এগোতে সাহায্য করো, খুব ভালো লাগবে।
Thank you, thank you. Dumdum দিয়ে তো কেমন লাগছে একটু বলো? হ্যাঁ, তো প্রাইস হিসেবে কিরকম লাগছে? প্রাইস ঠিক আছে না একটু বেশি আছে? ঠিকই আছে না?
দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, আর এক দিদির সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, কোথা দিয়ে আসছেন দিদি?
দক্ষিণ দিনাজপুর।
শুধু কি মেট্রোর জন্যই এসছেন, ওয়াটার মেট্রোর জন্যই এসছেন?
না না, আমি আসছি ওই যে আমার ওই ভাস্তার কাছে, আমার এখানে তো হ্যাঁ, বেড়াতেই আসছি।
মানে এখানে বেড়াতে, এখানে এক রিলেটিভের বাড়িতে এসছেন, তো তার জন্য এটা কানে গেছে। মানে এই যে এই যে ঢেউয়ের ব্যাপারটা আপনারা কোত্থেকে পেলেন, মানে কানে গেল কি করে, মানে জানলেন কি করে? ইউটিউব দেখে?
হ্যাঁ, ওই তো আমার ভাস্তাই সব কিছু বলে দিয়েছে আমার।
ইউটিউব ইউটিউব দেখে জানতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর প্রাইস ঠিক আছে?
হ্যাঁ।
প্রাইসটা মানে দামটা মানে দুশো টাকা আর এসি হচ্ছে তিনশো টাকা, ঠিকই আছে। তো ভালো লাগছে। তো সবাইকে বলে দাও, আরও যারা যারা আসেনি তাদেরকে বলে দাও কেমন লাগছে, তারা যেন আসে।
হ্যাঁ, এমনি ভালো লাগছে, সবাই আসবেন ঘুরতে।
অনেক দূর থেকে এসেছেন কিন্তু, ওনার খুব ভালো লাগছে।
অভিজ্ঞতাটা খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ।
তো তোমরাও সবাই চলে এসো।
ওয়েদারটা দেখো, ওয়েদারটা দিতে লাগে।
জল পড়ছে উপর দিয়ে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যারা এসেছে তারা কিন্তু অবশ্যই ওয়েদার ভালো হলে আরো ভালো লাগতো, ওয়েদার তো এরকম তো প্রকৃতির সঙ্গে কেউ পারে না।
বন্ধুরা, এটি হলো বাগবাজারের মা সারদা ঘাট। এই ঘাটেই কিন্তু মা সারদা দেবী স্নান করতেন।
শোভা বাজার ফেরিঘাট, হ্যাঁ শোভা বাজার ফেরিঘাট। বন্ধুরা এটা কিন্তু নিমতলা ঘাট। তো
বন্ধুরা, এই নিমতলা কালী মন্দির ও ঘাট নিমতলা শ্মশান সংলগ্ন Kolkata'r ঐতিহাসিক শ্মশান ও ধর্মীয় স্থান। বিশেষ করে মহাপুরুষদের দাহ সংস্কার এখানেই হতো। বন্ধুরা, এটি হলো হাওড়া স্টেশন। আঠারোশো চুয়ান্ন সালে তৈরি হয়েছিল। এটি ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশন। বন্ধুরা, সন্ধ্যার সময় আলোকসজ্জা সহ লাইভ মিউজিক, কফি, স্ন্যাক্স এবং নদীর উপরে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সবই মিলে এক অসাধারণ অনুভূতি।
বন্ধুরা এখন কিন্তু চলে এসেছে আমাদের মিলেনিয়াম পার্ক, মানে ঘাটটা যে যেখানে আমরা উঠেছি সেখানে কিন্তু আমরা এখন চলে এলাম। তো এখন আমরা নেমে তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা আমাদের কিন্তু এই ওয়াটার মেট্রো ঢেউতে লাঞ্চ দিচ্ছে। তো আমরা দুজনে উঠেছিলাম, তো দুটো বোতল দিয়েছে জলের আর দুটো প্যাকেট দিয়েছে। তো প্যাকেটের মধ্যে কি কি আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখো প্যাকেটের মধ্যে কি কি দিয়েছে। এই একটা ঝুড়ি ভাজার মতন দিয়েছে, একটা কেক দিয়েছে, আর এই একটা ভেজিটেবল চপ, নালে এগ চপ হবে, তো দিয়েছে, আর জল দিয়েছে। তো ভীষণ ভালো লাগলো। তো এখন তো খাবো না, আমরা পরে খাবো।
ঢেউ আমাদের শিপিং থেকে চালু হয়েছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ।
আচ্ছা।
প্রত্যেকদিন পরিষেবাটা একটু বলে দিন আরেকবার।
প্রত্যেক দিন সাড়ে চারটে থেকে চলে, বুধবার দিন বন্ধ থাকে।
Thank you দাদা, thank you. এটা কিন্তু গাড়ি চালিয়েছে আমাদের ঢেউ ওয়াটার মেট্রোর চালক, দুর্দান্ত চালিয়েছে, দুর্দান্ত ভালো চালিয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা নেমে পড়লাম ঢেউ থেকে। আমাদের পশ্চিমবঙ্গ তথা Kolkata'r সর্বপ্রথম আমাদের Water Metro, যেটা কিন্তু সর্বপ্রথম আমাদের চালু হয়েছে ভারতবর্ষেই। ভারতবর্ষের কেরালার কোচিতে কিন্তু সর্বপ্রথম এই ওয়াটার মেট্রো চালু হয়েছে। আর আমাদের কিন্তু এই সর্বপ্রথম আমাদের Kolkata য় এই চালু হলো ওয়াটার মেট্রো। তো খুব ভালো লাগলো আমার, কিন্তু খুব ভালো লাগলো। যারা কিন্তু এখনও আসেনি তাদের কিন্তু তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই ঢেউ ওয়াটার মেট্রোতে। তো ভীষণ ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও, কারণ নতুন তো অনেকেই জানে না, তো শেয়ার করে দাও। তোমাদের আমাদের তোমাদের শেয়ারের মাধ্যমে কিন্তু তারা জানতে পারবে। তো চলে এসো। আর আমি এখন কিন্তু চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।